ছাদে খেলতে যাওয়া শিশুটা এবং জানালায় উকি মারা সাত থেকে আট বছরের শিশুদের কি দোষ ছিল? আপনারা তাদেরকে মেরে ফেললেন। এবং মানে এই বিষয়টা খুবই কষ্টের যে তারা কি দোষ করেছিল, তাদের কি সমস্যাটা ছিল, তারা কি করেছিল, কি অপরাধ করেছিল, তাদের কি অপরাধ, তাদের কি অপরাধ জানালায় উকি দেয়া, তাদের কি ছাদে খেলতে যাওয়া কি অপরাধ? এইটুকু শিশু বাচ্চারা বাবার কোলে গুলিবিদ্ধ হয়, তাদের অপরাধগুলো কি? না তাদের অপরাধ ছিল তারা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই, তাদের বাবা মা পর্যন্ত জন্মগ্রহণ করে নাই, হ্যাঁ, সেই শিশুরা কি যুদ্ধের সময় যখন বেঁচে ছিল তখন, যখন তাদের দাদারা বেঁচে ছিল তখন তারা কি রাজাকার ছিল? মানে তাদের বংশ পরম্পরা কি রাজাকার সবাই? যে শিশুরা মারা গেছে আপনারা ব্যাকগ্রাউন্ড ঘেঁটে দেখতে পারেন, তারা আওয়ামী লীগেরই ছিল, সরকার দলের পক্ষের লোক ছিল। আর আমরা তো সরকার বিরোধী নয়, সরকারের পক্ষেই সারা সব মানুষ, বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষই সরকারের পক্ষে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যদি বাবাও এরকম কাজ করতো, বাবারও বিরুদ্ধে থাকবে। I challenge, বিষয়টা খুবই ক্লিয়ার করে বলতেছি যে বর্তমান যে পরিস্থিতি, একটা ছেলে সন্তান যদি তার বাবার পরিস্থিতি দেখে যে বাবা সরকার, তার বাবা এই বর্তমান প্রজন্মের উপরে পুলিশ, সেনাবাহিনী, আর্মি, বিডিআর, র্যাব, তাদের মাধ্যমে, মানে বিজিবির কথা বলতেছি, তাদেরকে লেলিয়ে দিয়ে ছাত্রদেরকে হত্যা করে, সে যুবক তার বাবার বিরুদ্ধে যাবে। আর আজকে আপনি তো একজন সরকার প্রধান, কি বলবো, এই শিশুগুলার কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল তাদের? তাদেরকে এভাবে গুলি করে দুনিয়া থেকে বিদায় করতে হবে? বাংলাদেশের মানুষের যে কষ্ট, বাংলাদেশের মানুষের যে অশান্তি, এগুলো আজ পর্যন্ত কেউ সঠিকভাবে উপলব্ধি করে নাই, আর করবে কিনা জানি না। উনিশশো একাত্তর নিয়ে সাতচল্লিশ থেকে তো অবশ্যই দিয়েছে তখন, যখন রাষ্ট্র গঠন হয়েছে, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র গঠন করছে, তখন থেকে মানুষের বাহান্ন, একাত্তর, তারপরে দুই হাজার একুশ, তেরো, তারপরে এখন চব্বিশ, রক্ত দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। কারা দিচ্ছে রক্ত? সাধারণ মানুষ। তাদের কি অপরাধ ছিল? তাদের কি অপরাধ? তাদের ন্যায্য অধিকার চাওয়া, এতটুকুই, সঠিকভাবে ধর্ম পালন করা। ওই যে হেফাজতের উপর তো আপনারা জানেনই বিষয়টা। তো যারা তখন চুপ ছিলেন, নীরব ছিলেন, এখন সঠিক বুঝতে পারছেন যে আসলে কে অন্যায়, কে ন্যায়, কে নীতির পক্ষে আছে, কে বিপক্ষে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সেই গণহত্যা বন্ধ হোক, খুন খারাপি বন্ধ হোক, এই সমস্ত বিষয়, আন্দোলন সব কিছুই সুন্দর এবং সুষ্ঠুভাবে নিরাপদ বাংলাদেশ গড়ে উঠুক, এটাই চাই, এটাই চাওয়া, এটাই পাওয়া।